হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page Shawon Dreamweaver. আজকে আমরা হঠাৎ করেই ঘুরতে গিয়েছিলাম বেকুটিয়া ব্রিজের নিচে। জায়গাটি বেশ সুন্দর, নদীর পাড়ে মনোরম পরিবেশ। এখানে সন্ধ্যার পরে অনেক মানুষের ভিড় জমে। সবাই এখানে চা, কফি, চটপটি, ফুচকা ইত্যাদি বিভিন্ন রকমের খাবার খেতে আসে। আমরা এক চটপটি মামার কাছ থেকে আমরা এখন চটপটি খাবো। এই যে আমাদের মিঠু ভাই, সে দাঁড়িয়ে আছে। এই যে আমার মামাতো ভাই মুন্না, সে চটপটি খাচ্ছে। মিঠু ভাই সেও চটপটি খাচ্ছে। তার আবার চটপটি দেখলে খুব খেতে ইচ্ছা করে, সে চটপটি খেতে খুব পছন্দ করে। তারপর আমরা চলে আসলাম এই একটু এই পাশে এসে দেখলাম ফুলের সমাগম। এইখানে এক মামা ফুল বিক্রি করে, তার কাছে নানান ধরনের ফুল পাওয়া যায়। সে বিভিন্ন প্রকারের ফুল বিক্রি করে। আপনারা আপনাদের প্রিয়জনকে বিভিন্ন রকমের ফুল গিফট করতে পারেন এখান থেকে নিয়ে। তারপরে আমরা এখান থেকে একটা ফুল কিনলাম, ফুলটি বেশ সুন্দর ছিল। তারপরে আমরা খেতে চলে এসেছি। এই যে আমি একটা চিপস কিনছি, তারপরে আমি মুন্নাকে দিলাম, সে চিপস খাচ্ছে। তারপর আমাদের জন্য দুধ চা চলে আসলো। মুন্না সে আবার চা খায় না, সে দুধ খায়। সে হচ্ছে জেন্টেলম্যান, সে দুধ খেতেই পছন্দ করে। এই যে আমাদের দুধ চা। তারপরে মিঠু ভাই আর মুন্না খুব দুষ্টামি করলো।
এই যে সামনের শুক্রবার তোমার ভাবি কেন লইছে।
দুধ খাও বাবু, তুমি দুধ খাও, পিঠা কিনে দেওয়া হবে তোমার। এটা দুধ দাও, অতখানি দুধ খায় না, পেটে দিতে হবে।
যাক, আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে এই পর্যন্তই।
দাও,
আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো নতুন এক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে সবাই লাইক, কমেন্ট, ফলো দিয়ে দিবেন।
দাও ভাবি কি মারে না মোর বিয়ে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।